আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মাহাদি হাসান স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল মাহাদি দ্য এক্সপ্লোরারের আরেকটি ঐতিহাসিক অভিযানে। আজ আমরা এসেছি এমন এক স্থানে যেখানে মিশরের যুদ্ধ ইতিহাসের চারটি যুগ এক ছাদের নিচে জীবন্ত হয়ে আছে। সালাউদ্দিন আইয়ুবীর কেল্লার আর্মি মিউজিয়াম। ফেরাউন থেকে ইসলামী খিলাফত, ঊনবিংশ শতকের আধুনিকায়ন থেকে শুরু করে বর্তমান যুগের সামরিক উন্নয়ন, সবকিছুরই নিদর্শন রয়েছে এখানে। চলুন কয়েক শতাব্দীর যুদ্ধ গৌরবের দরজা একসাথে উন্মোচন করি। বিশালাকার গেট পার না হতেই দুপাশে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী। দুপাশে বিশাল আকৃতির বড় বড় কামান। কামানের ধাতব অংশে এখনও স্পষ্ট দেখা যায় মরচে ধরা ছাপ, তা যেন শতাব্দীর পর শতাব্দী ধরে যুদ্ধের গল্প বলছে। সোজা সামনে মিশরের আধুনিক সেনাবাহিনীর জনক মোহাম্মদ আলী পাশার মূর্তি। ঊনবিংশ শতকে তিনি যে সেনাবাহিনী গড়ে তোলেন তা আজকের শক্তিশালী মিশরীয় সামরিক ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। বাম দিকে এগিয়ে যেতেই চোখে পড়ে সারি সারি যুদ্ধ বিমান ও ট্যাঙ্ক, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও উনিশশো তিয়াত্তর সালের অক্টোবর যুদ্ধের স্মৃতি বয়ে এনেছে। প্রতিটি বিমানের পাশে রয়েছে তথ্য ফলক, কোন যুদ্ধে ব্যবহৃত, কোন দেশে তৈরি এবং কিভাবে মিশরের সামরিক কৌশলে যুক্ত হয়েছিল। প্রবীণ গাইডরা জানালেন, এই বিমানের অনেকগুলো সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে অক্টোবর যুদ্ধের সময় আকাশে উড়েছিল। মিউজিয়ামের পথে হাঁটা শুরু করলাম। মিউজিয়ামের পথে হাঁটা শুরু করতেই সামনে চোখে পড়ল সালাউদ্দিন আইয়ুবীর আমলের এক গোপন সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ দিয়ে সেনারা গোপনে অস্ত্র ও খাদ্য সরবরাহ করতে পারত, শত্রুরা টের পেত না। আজও এখানে দাঁড়ালে মনে হয় যেন মামলুক ও ক্রুসেডারদের যুদ্ধের পদচারণা শুনতে পাচ্ছি। মূল জাদুঘরের গেটে চারটি আলাদা চিত্রকর্ম, প্রতিটি একটি যুগের প্রতীক: ফেরাউন, ইসলামী খিলাফত, আধুনিক যুগ এবং বর্তমান সামরিক শক্তি। এই প্রবেশদ্বার যেন সময়ের দরজা, যা পেরিয়ে আমরা চার হাজার বছরের যাত্রা শুরু করি। প্রথম গ্যালারিতে ঢুকতেই ফেরাউনদের রাজকীয় সামরিক কৌশল চোখে ভেসে ওঠে। মিশরের হাজার বছর পুরনো সাম্রাজ্য যে শুধু পিরামিড আর মমির জন্য নয়, সাহসী সেনা আর উন্নত যুদ্ধ প্রযুক্তির জন্য বিখ্যাত ছিল, তার প্রত্যক্ষ প্রমাণ যেন এই হলের প্রতিটি প্রদর্শনী। রমসিস the গ্রেটের কাদেশ যুদ্ধের খোদাই এখানে বিশেষভাবে চোখে পড়ে। বত্রিশশো বছর পুরনো এই যুদ্ধচিত্র দেখা যায় কিভাবে বিশাল ঘোড়ার রথ নিয়ে সেনারা শত্রুকে ঘিরে ফেলেছিল। খোদাইয়ের সূক্ষ্ম রেখাগুলো আজও যেন সেই যুদ্ধের শব্দ, তলোয়ারের ঝনঝন আর ঘোড়ার খুরের গর্জন শোনায়। সোনার আবরণে সাজানো যুদ্ধরথের চাকাগুলো এখনও মুগ্ধ করে। বিশেষজ্ঞরা বলেন, এই রথগুলো তখনকার বিশ্বের সবচেয়ে দ্রুতগতির বাহন ছিল। এখানে সংরক্ষিত ব্রোঞ্জের বর্শা, ধনুক আর ঢাল প্রমাণ করে প্রাচীন mishor কতটা উন্নত সামরিক প্রযুক্তি ব্যবহার করত।
তাদের তীর ছিল হালকা কিন্তু ধারালো, যা শত্রু সেনার বর্ম ভেদ করতে সক্ষম। অতঃপর পরের অংশ ঢুকলে মনে হয় যেন মধ্যযুগে চলে এসেছি। প্রথমেই চোখে পড়ে সালাউদ্দিন আইয়ুবীর সেনাদের ব্যবহৃত তলোয়ার, যা ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াইয়ে এক অমর ইতিহাস তৈরি করেছিল। তলোয়ারগুলোতে সূক্ষ্ম ও রূপার ও সোনার কারুকাজ, প্রতিটি ঘা যেন যুদ্ধের পাশাপাশি শিল্পের নিদর্শন। মামলুক বাহিনীর বিশেষ বর্ম ঘোড়াসওয়ারদের জন্য তৈরি, হালকা কিন্তু মজবুত, তখনকার সময়ের অসাধারণ কারিগরি বোঝায়। দেওয়ালে খোদাই করা আরব ক্যালিগ্রাফি শুধু সৌন্দর্য বাড়ায় না, বরং ইসলামী গৌরবের আধ্যাত্মিক শক্তিকেও তুলে ধরে। এখানে ফাতেমীয় যুগের ধনুক ও ঢালও দেখা যায়। কিছু ঢালে কোরআনের আয়াত খোদাই করা, যা যোদ্ধাদের মনোবল দৃঢ় করার প্রতীক। প্রত্যেকটি নিদর্শন ইসলামী সামরিক গৌরবের নিঃশব্দ সাক্ষী, যেখানে ধর্মীয় অনুপ্রেরণা আর সামরিক কৌশল এক সূত্রে গাঁথা। অতঃপর আমরা অন্য আরেকটি গ্যালারিতে যাচ্ছি। এখানে রয়েছে ঊনবিংশ শতকের আগ্নেয়াস্ত্র, কামান এবং সেনাদের পোশাক। এই হল আপনাকে নিয়ে যাবে মোহাম্মদ আলী পাশার সেই যুগে, যখন তিনি মিশরের সেনাবাহিনীকে আধুনিকায়নের পথে এগিয়ে দেন। মোহাম্মদ আলী ইউরোপ থেকে আনা অস্ত্রশস্ত্র ও কৌশল ব্যবহার করে মিশরীয় সেনাকে এক নতুন শক্তিকে পরিণত করেন। ফরাসি নির্মিত কামান, ব্রিটিশ রাইফেল, প্রতিটি অস্ত্রের পাশে বিস্তারিত লেখা, কোন যুদ্ধে ব্যবহৃত, কিভাবে মিশরের স্বাধীনতা রক্ষায় ভূমিকা রেখেছে। দর্শক বুঝতে পারবেন কিভাবে mishor সেই সময় প্রাচীন শক্তির উত্তরাধিকার নিয়ে আধুনিক সামরিক শক্তিতে পরিণত হয়েছিল। চতুর্থ গ্যালারিতে আমরা দেখতে পাই উনিশশো পঁয়ষট্টি সালের সুয়েজ সংকট, উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধ এবং উনিশশো তিয়াত্তর সালের অক্টোবর যুদ্ধের স্মৃতি। প্রত্যেক কোণে যেন সমসাময়িক সংগ্রামের গল্প জীবন্ত হয়ে ওঠে। এখানে রয়েছে ইসরায়েল থেকে দখলকৃত ট্যাঙ্ক ও যুদ্ধ ট্রফি। প্রতিটি ট্রফির পাশে যুদ্ধের দিনক্ষণ ও কৌশল লিপিবদ্ধ। দর্শক যেন চোখের সামনে সেই যুদ্ধক্ষেত্র অনুভব করতে পারেন। মিশরের বিমান বাহিনীর ব্যবহৃত এমআইজি টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান এবং উনিশশো তিয়াত্তর সালের সাহসী ক্রসিং অপারেশনের মডেল প্রমাণ করে মিশরের কৌশলগত উন্নতি। এই অংশে দাঁড়ালে মিশরের সমসাময়িক সামরিক শক্তি ও সংগ্রামের কাহিনী যেন জীবন্ত হয়ে ওঠে। দর্শক বুঝতে পারবেন একটি জাতি কেবল অতীতের গৌরবে নয়, বর্তমানের সংগ্রাম ও বিজয়ের মধ্য দিয়েই তার পরিচয় গড়ে তোলে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই আর্মি মিউজিয়াম ভ্রমণ ছিল সত্যিই অনন্য। ফেরাউন যুগের প্রাচীন গৌরব থেকে শুরু করে বর্তমান আধুনিক যুদ্ধ কৌশল সবই এক ছাদের নিচে যেন জীবন্ত ইতিহাসের মতো দলিল হয়ে আছে। এই মিউজিয়ামে হাঁটতে হাঁটতে আমরা শিখেছি কিভাবে একটি সভ্যতা হাজার বছরের সামরিক অভিজ্ঞতার সঞ্চয় করেছে।
প্রাচীন রথের ধ্বনি থেকে আধুনিক যুদ্ধ বিমানের গর্জন, সবকিছু যেন একে অপরের সাথে সংযুক্ত। আশা করি এই ঐতিহাসিক সফর আপনাদের জ্ঞান ও কৌতূহল বাড়িয়েছে। আপনারা যদি কখনো কায়রো ভ্রমণে আসেন, এই মিউজিয়ামটি অবশ্যই ঘুরে দেখবেন, কারণ এটি শুধু অস্ত্রের প্রদর্শনী নয়, মিশরের আত্মপরিচয়ের এক অবিচ্ছেদ্য অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। পরিশেষে বলতে চাই, আপনাদের মতামত আমাদের জন্য অমূল্য। কমেন্টে জানিয়ে দিন কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে। আল্লাহ হাফিজ, দেখা হবে আবার নতুন কোনো অভিযানে।